ছুটি মানেই আনন্দ, পরিবার, বন্ধু বান্ধব আর ভ্রমণের পরিকল্পনা। কিন্তু উৎসবের এই সময়ে বাসা বা ফ্ল্যাট খালি রেখে যাওয়ার একটা চিন্তা থেকেই যায়। আপনার অনুপস্থিতিতে যদি চুরি বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তাই ছুটিতে বের হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিয়ে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। বাসা ছাড়ার কিছুদিন আগে প্রথমত বাসার চারপাশে উজ্জ্বল আলোর ব্যবস্থা করুন, কারণ অন্ধকারে অপরাধের ঘটনা বেশি ঘটে। যদি বাসার বাইরে অন্ধকার থাকে তা চোরের জন্য সুবিধাজনক হয়। এছাড়া বাসার পুরনো জানালা বা দরজা ভাঙা থাকলে সেগুলো আগে মেরামত করে নিন। ফ্ল্যাটের দরজা বা তালায় কোনো সমস্যা থাকলে সেটিও ঠিক করে নিন। আপনার বাসার আশপাশে মই, টুল, দড়ি বা বড় গাছের ডালপালা থাকলে সেগুলো সরিয়ে ফেলুন, কারণ চোর বা ডাকাত এগুলো ব্যবহার করে আপনার ঘরে ঢুকতে পারে। আর যদি মূল্যবান জিনিসপত্র যেমন টাকা, গয়না বা দলিল বাসায় থাকে, তাহলে তা ব্যাংকের লকারে বা সুরক্ষিত কোনো জায়গায় রাখুন। রান্নাঘর ও বাথরুমে ভেন্টিলেশনে ব্যবহৃত এক্সস্ট ফ্যানের স্ক্রুগুলো সঠিকভাবে লাগানো কিনা পরীক্ষা করুন। ভেন্টিলেশন ছিদ্রের আয়তন বেশি হলে সেখানে লোহার খাঁচা লাগিয়ে নিতে পারেন। আর ঘরে যদি এসি লাগানো থাকে এবং তা যদি উইন্ডো সিস্টেমের হয়, তবে এর বহির্পাশে লোহার জালি লাগিয়ে নিন। গাড়ির নিরাপত্তা। গাড়ি বা মোটরসাইকেল চুরির ঘটনাও বাড়তে পারে ঈদের সময়, তাই গাড়ির গ্যারেজের দরজা এবং তালা ভালো করে পরীক্ষা করুন। যদি দরজা ভাঙা থাকে সেটা আগেই মেরামত করে নিন। দরজা বড় হলে একাধিক তালা ব্যবহার করতে পারেন। গাড়ির কাগজপত্রও অন্য কোথাও রাখুন। এছাড়া চুরি রোধে স্বয়ংক্রিয় অ্যালার্ম, স্টিয়ারিং লক ও জিপিএস ব্যবহার করতে পারেন। নিরাপত্তা প্রযুক্তি। আজকাল অনেক বাড়িতে সিসিটিভি ক্যামেরা থাকে, কিন্তু সেগুলো সচল আছে কিনা তা নিয়মিত পরীক্ষা করা জরুরি। আর ক্লাউড স্টোরেজ ব্যবহার করলে ফুটেজ হারানোর ভয় থাকে না। এর পাশাপাশি নিরাপত্তা বাড়াতে ডিজিটাল ডোর লক ব্যবহার করা যেতে পারে, যা ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড বা কার্ড দিয়ে খোলা যায়। স্মার্ট ডোর বেল ব্যবহার করলে দরজার সামনে থাকা ব্যক্তিকে দূর থেকেই দেখা সম্ভব। মোশন সেন্সর অ্যালার্ম ব্যবহার করতে পারেন, যা সন্দেহজনক নড়াচড়া শনাক্ত করে আপনার মোবাইলে সতর্কবার্তা পাঠাতে সক্ষম। আর চোরকে বিভ্রান্ত করতে ব্যবহার করতে পারেন স্মার্ট লাইটিং সিস্টেম। এটি স্বয়ংক্রিয়ভাবে আলো জ্বেলে চোরদের প্রতিহত করতে পারে। বাড়ির নিরাপত্তায় শুধু তালার উপর নির্ভর না থেকে আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারেন। বাড়ি ছাড়ার সময় বাড়ি ছাড়ার সময় দরজা জানালা ভালোভাবে বন্ধ করে তালা লাগিয়ে নিশ্চিত করতে হবে। শুধু প্রধান দরজা নয়, ছাদের দরজা ও বারান্দার দরজাও ঠিকমতো আটকানো হয়েছে কিনা তা দেখে নেওয়া জরুরি। লাইট, ফ্যান, বৈদ্যুতিক সংযোগ, পানির ট্যাপ ও গ্যাসের চুলা বন্ধ আছে কিনা তা নিশ্চিত করতে হবে, যেন অপ্রত্যাশিত কোনো বিপদ না ঘটে। বিশ্বাসযোগ্য প্রতিবেশী বা বাড়ির মালিককে জানিয়ে গেলে তারা মাঝে মাঝে নজর রাখতে পারবেন। দারোয়ান থাকলে তাকেও সতর্ক করে যাওয়া ভালো, বিশেষ করে অজানা কেউ যেন বাড়িতে প্রবেশ করতে না পারে।
ছুটি হোক আনন্দের, দুশ্চিন্তার নয়, তাই নিরাপত্তার ব্যবস্থা নিয়ে নিশ্চিন্তে উপভোগ করুন উৎসবের মুহূর্ত।